আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের নিয়ে চলেছি এমন এক বাড়ির ভিতর যেখানে রাত নামলেই নেমে আসে নিঃশব্দ এক আতঙ্ক, যা নিঃশব্দেই চেপে ধরে বুকের ওপর আর ধীরে ধীরে ছিনিয়ে নেয় ঘুম, শান্তি, বেঁচে থাকার ইচ্ছে। না, এটা কোনো সিনেমা নয়, এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। হ্যাঁ, বাস্তব। আমরা বলছি অ্যামিটিভিল হরর, আমেরিকার ইতিহাসে সবচেয়ে ভয়ানক, রহস্যময় ও বিতর্কিত ভৌতিক ঘটনার এক নাম। ক্যালেন্ডারে উনিশশো চুয়াত্তর সালের তেরোই নভেম্বর, নিউ ইয়র্ক রাজ্যের অ্যামিটিভিল শহরের একটি শান্ত পাড়া। রাত গভীর, চাঁদের আলো ছায়া ফেলছে জানালায়। তখনই এক তরুণ ছেলে রনাল্ড ডেফিও জুনিয়র হাত তুলে নেয় এক রাইফেল। তারপর সে গুলি চালায়। একটা দুটো নয়, ছয় জনকে, নিজের পরিবারকে ঠান্ডা মাথায় হত্যা করে। প্রত্যেকে নিজ নিজ বিছানায়, কারো শরীরে প্রতিরোধের কোনো চিহ্ন নেই, যেন মৃত্যুই ছিল তাদের কপালে লেখা। সে প্রথমে বলে কেউ এসে এই কাজ করেছে, কিন্তু জেরার মুখে সব ভেঙে পড়ে। স্বীকার করে, হ্যাঁ, সেই খুনি। ঠিক এক বছর পর ডিসেম্বর উনিশশো পঁচাত্তর একটি পরিবার আসে সেই বাড়িতে, জর্জ ও ক্যাথি লার্জ, সঙ্গে তাদের তিনটি সন্তান। তারা চায় একটি নতুন জীবন শুরু করতে। তারা জানত এই বাড়িতে কিছু ঘটেছিল, কিন্তু সময় তো সব ঠিক করে দেয়, তাই না? তারা ভুল করেছিল। প্রথম কয়েকদিন সব ঠিকই ছিল। তারপর এক রাতে ঘরের মধ্যে ভেসে আসে পচা দুর্গন্ধ। দেয়াল থেকে গা জ্বালানো কষ বের হয়। দরজা খুলে যায় আপনা আপনি। কোথাও কোথাও হঠাৎ কুয়াশা জমে, ভয়ানক ঠান্ডা অনুভব হয়। আর ঠিক প্রতিদিন ভোর তিনটে পনেরো জর্জ লার্জ ঘুম থেকে জেগে উঠতেন। এটাই ছিল হত্যাকাণ্ডের সঠিক সময়। তাদের ছোট মেয়েটি বলতো সে এক অদৃশ্য বন্ধুর সঙ্গে খেলে। ক্যাথি মাঝে মাঝে ঘাড়ে অনুভব করতেন কেউ যেন নিঃশ্বাস ফেলছে, তার গায়ে হাত রাখছে। এক রাতে ঘুম থেকে উঠে তিনি দেখেন গলায় আগুনে পোড়া আঙুলের দাগ। জর্জ মাঝে মাঝে জানালার বাইরে দেখতেন একজোড়া লাল চোখ তাকে দেখছে, কিন্তু সেটা কোনো মানুষের চোখ ছিল না। দিন যেতে থাকে আর বাড়িটা যেন জেগে ওঠে, জেগে ওঠে এক অশুভ প্রাণ নিয়ে। ঘরের আসবাবপত্র হঠাৎ নিজের জায়গা বদলায়, কুকুর গর্জে ওঠে অজানা আতঙ্কে। আর এক রাতে তারা শুনতে পায় একসাথে বহু কণ্ঠে কেউ প্রার্থনা করছে, গম্ভীর ভয়ঙ্কর স্বরে। আঠাশ দিন পর এক ভয়াবহ রাতে তারা আর সহ্য না করতে পেরে সব ফেলে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। আর কোনোদিন ফিরে যায়নি সেই বাড়িতে।
তদন্তে আসেন প্যারানর্মাল বিশেষজ্ঞ এড ও লোরেন ওয়ারেন। তারা বলেন, এই বাড়িতে আছে এক ভয়ানক আত্মিক শক্তি। তারা তুলে ধরেন এক ছবি, যেখানে দেখা যায় এক ছোট ছেলের প্রেতাত্মার মতো অবয়ব। কিন্তু অনেকে বলেন এইসব বানানো, বই বিক্রি, সিনেমা বানানোর জন্যই এই কাহিনী সাজানো হয়েছে। তবুও আজও সেই বাড়িটি রয়ে গেছে। রাত নামলে সেখানে কেউ কেউ আবারও শুনতে পায় সেই আওয়াজ, আবারও দেখা যায় সেই লাল চোখ, সেই অদৃশ্য স্পর্শ। আপনি কি বিশ্বাস করেন ভূতের অস্তিত্বে, নাকি আপনি বলবেন সবটাই মানুষের কল্পনা? তবে একটা কথা, সব বাড়ি ঘর নয়, কিছু কিছু জায়গা ছেড়ে পালানোই বুদ্ধিমানের কাজ।
ঘরটা এখনও আছে, দাঁড়িয়ে আছে আগের মতোই, নীরব, নিঃসঙ্গ। কিন্তু রাতের আধারে সেই নিঃশব্দতাই যেন চিৎকার করে ওঠে, যারা একবার ভেতরে ঢুকেছে সবাই ফিরে আসেনি আগের মতো। অ্যামিটিভিল হরর শুধু একটি বাড়ির গল্প নয়, এটি ভয়, বিশ্বাস আর বাস্তবের মাঝের এক দুঃস্বপ্ন। আপনি কি বিশ্বাস করেন ভূত, প্রেত, আত্মা এসব সত্যি আছে? আপনার মতামত জানান কমেন্টে। আর এমন আরও বাস্তবভিত্তিক ভয়ানক গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রহস্যময় ভিডিওতে। আসসালামু আলাইকুম।